হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে চব্বিশ তারিখ, চব্বিশে ফেব্রুয়ারি, আর আজ আমরা রওনা দিচ্ছি প্রয়াগরাজের উদ্দেশ্যে। তো চলো, এখন বাজে সকাল সাড়ে নটার মতন, আর আমরা এখন দেখতেই পাচ্ছ সব কিছু মানে লাগেজপত্র নিয়ে বেরিয়ে যাচ্ছি। আর এই ট্যুরটা কিন্তু অর্গানাইজ করেছে আমার হাজব্যান্ড।
তো বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি বাসের জন্য। বাস এখনও এসে পৌঁছায়নি। তো তোমরা তো জানোই আমরা যাচ্ছি হচ্ছে prayagraj অমৃত কুম্ভে স্নান করার জন্য। তো চলো যেতে যেতে পুরো মানে কি এক্সপিরিয়েন্স হয় সব কিছু এই ভিডিওতে শেয়ার করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর এখানে এই যে মাম্মাম রয়েছে, আর এখনও বাস এসে পৌঁছায়নি, বাস এসে পৌঁছালে এবার বাসে উঠবো।
তো তারপর দেখো এখন বাস চলে এসছে, এবার একে একে সব যাত্রীরাই আর কি বাসে উঠে যাচ্ছে। এখান থেকে কিছু যাত্রী উঠেছে, আবার কিছু যাত্রী উঠবে হচ্ছে বারাসাত থেকে, মধ্যমগ্রাম যে বারাসাত আছে সেই বারাসাত থেকে। তো দেখতেই পাচ্ছ এখন আমরা বারাসাত থেকে মানে যাত্রী ওঠার পর এখন বাস ছেড়ে দিচ্ছে, এখন যাচ্ছে হচ্ছে দিল্লি রোডের দিকে। তো এখান থেকে এখন দক্ষিণেশ্বর ব্রিজ আমরা ক্রস করছি, আর দক্ষিণেশ্বরের মন্দিরটা কিন্তু এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। তো চলো হচ্ছে মা ভবতারিণীর নাম নিয়ে এখন আমরা যাত্রা শুরু করি।
Two thousand years later.
তারপর আমরা এখন চলে এসেছি অন্ডালে, আর অন্ডালে দেখতেই পাচ্ছ এখানে একটা বাসটাকে একটু সাইড করা হয়েছে, কারণ এখানে হবে আমাদের রাতের রান্না। তো এখানে রাতের খাওয়া দাওয়া হবে। তো আমাদের সাথে কিন্তু রাঁধুনিও যাচ্ছে, তাই আমাদের খাওয়া দাওয়ার সেরকম একটা অসুবিধা হবে না বললেই চলে। তো এখন দেখতে পাচ্ছ পুরো বাস প্রায় খালি হয়েছে, সবাই যে যার মতো নিচে নেমে পড়েছে। তো চলো এখন আমরাও নিচে যাই, নিচে গিয়ে একটু আশেপাশটা ঘুরে দেখি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা আসানসোল ঢুকে যাব, তারপর হচ্ছে ঝাড়খণ্ড মানে ওয়েস্ট বেঙ্গল বর্ডার ক্রস করে ঝাড়খণ্ডের দিকে চলে যাব।
The next day.
আজ হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি, আর এখন বাজে এই সকাল সাড়ে নটার মতন, আর আমরা এখনও রয়েছি ঝাড়খণ্ডের বর্ডারে। এখান থেকে এখনও আশি কিলোমিটার যেতে হবে, তবে গিয়ে আমরা বিহারের বর্ডারে পৌঁছাবো। তো যাই হোক, এখানে কিন্তু এখন বাসটা দাঁড়িয়েছে, কারণ এখানেই রান্নাবান্না হবে আর দুপুরের খাওয়া দাওয়া হবে, তো তার জন্য। আর এখানেই আমাদের মানে ফ্রেশ হওয়ার জন্য টাইম দিয়েছে। তো এখানে এখন আমরা স্নান টান করবো। তো চলো, প্রচুর কষ্ট হচ্ছে আর কি। কালকে রাত্রেবেলা এত জ্যামে আটকেছিলাম, প্রায় ভোর তিনটা থেকে কাল নটা অবধি আমরা জ্যামে আটকেছিলাম। তো বুঝতেই পারছো প্রায় ছ ঘন্টার কাছাকাছি।
Two thousand years later.
তারপর ননস্টপ বাস চলার পর এখন এসে পৌঁছেছি আমরা বিহারে। আর এখন দেখতেই পাচ্ছ মানে গয়া ক্রস করে চলে এসেছি। তো এটা হচ্ছে বৌদ্ধ গয়া। তো এখানে হচ্ছে আমাদের এখন আবার হোল্ড দিয়েছে, মানে এখানে এবার রান্না হবে রাতের জন্য। এখন প্রায় সাড়ে নটা মতন বেজে গেছে, তো খেতে খেতে মোটামুটি এগারোটা তো বেজেই যাবে। আর আমাদের এই ফুল যা মানে যে আমরা যে জার্নি করছি মানে ফুল ট্যুরটাতে কিন্তু আমাদের ভেজ খাওয়াবে, মানে যেহেতু ঠাকুরের জায়গায় যাচ্ছি তাই ভেজই রান্না হচ্ছে সব জায়গায়। তো সেটাই খুব ভালো, হালকা পাতলা রান্না শরীরের জন্য বেশ ভালো, কারণ এত ঘন্টা জার্নি করতে হচ্ছে তার জন্য। মোটামুটি প্রয়াগরাজ পৌঁছাতে এখন কাল সকালই হয়ে যাবে, কারণ এখন আমরা বিহারে রয়েছি। তো বিহার থেকে এখন ইউপি ঢুকবে, ইউপিতে যাবে তারপর। আর তো চলো এখন খাওয়া দাওয়া করবো। আর বিহারে কিন্তু এখানে এখন ভালোই ঠান্ডা আছে, মানে বেশ ঠান্ডাই লাগছে। আর এখানে কিন্তু প্রচুর বাস এসছে, মানে এখানে হোল্ড দিয়েছে আর কি, রান্না করছে তারাও খাচ্ছে। তো যাই হোক, আমরা এখানটা বেশ ভালোই লাগছে। তো এখানে টয়লেট টয়লেটগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, তো বেশ ভালোই। তো চলো দেখা হচ্ছে প্রয়াগরাজ পৌঁছে সকালবেলা। আর এখন তো তার আগে ডিনার সারবই। আর মানে যাতায়াতের যদি বলি বাসের এক্সপিরিয়েন্স, তাহলে বলবো বাসে কিন্তু একটু কষ্ট আছে, যেহেতু সারাক্ষণ বসে থাকতে হচ্ছে, তুমি ভালো করে শুতে পারবে না। তাই ট্রেন জার্নি সবসময় ভালো আমার কাছে বাসের থেকে, বাসের অভিজ্ঞতার থেকে। আমি এই প্রথম এত ঘন্টার বাস জার্নি করছি, এর আগে কিন্তু আমি কোনো দিন এত ঘন্টার বাস জার্নি করিনি। তো যাই হোক, আমার পাটাগুলো ভীষণ ফুলে যাচ্ছে, শরীরে প্রচুর কষ্ট হচ্ছে, মানে গা হাত পা যন্ত্রণা দিচ্ছে। যাই হোক, তবুও মানে ঠাকুরের নাম নিয়ে আর কি চলে যাচ্ছি, তো বেশ ভালোই লাগছে, এনজয়ও হচ্ছে সবার সাথে, নতুন নতুন মানুষের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো দেখতেই পাচ্ছি এখানে কত বাস দাঁড়িয়ে আছে, সব বাসই এখানে হোল্ড নিয়েছে খাওয়া দাওয়া করার জন্য রাত্রেবেলা। তারপরে এখান থেকে বাস এবার সোজা ছাড়বে, প্রয়াগরাজ পৌঁছাবে, সারা রাত ধরে বাস চলবে। তো চলো, এটাও একটা নতুন অভিজ্ঞতা। তো সব কিছুকে মানিয়ে নিয়েই এগিয়ে চলতে হবে, মানে ভালো খারাপ সব নিয়ে এই যাত্রাটা, তো বেশ মজাই লাগছে। তো চলো, এখানে এখন রাতের ডিনার চলে এসেছে, প্লেট তো দিয়েই দিয়েছে। তো দেখি আজকে দুপুরে কি রান্না, মানে রাতে কি রান্না হচ্ছে, সরি রাতে <laughs> দুপুরে বলছি আমি। যাই হোক, তারপর দেখো এখানে ভাত দিয়ে দিয়েছে, আর তার সাথে আছে হচ্ছে ডাল, আলু ভাজা, আর আছে হচ্ছে আলু আর সোয়াবিনের তরকারি। তো বেশ গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে ডাল দিয়ে খেতে, আলু ভাজা দিয়ে খেতে বেশ কিন্তু ভালোই লাগছে, কারণ কি প্রচুর জোর খিদে পেয়ে গেছিলো আর কি, সেই দুপুরে খেয়েছিলাম, তারপর সেরমভাবে কিছুই খাওয়া হয়নি চা ছাড়া। তো এখানে আমি আমার ফোনটাও একটু চার্জ করে নিলাম, যদিও বাসে চার্জ দেওয়ার জায়গা আছে, কিন্তু বাসে না একটাই চার্জার মানে চার্জ দেওয়ার জায়গা আছে, যেখানে প্রচুর লাইন, মানে বাসে সবাই চার্জ দিচ্ছে, তো অসুবিধা তো একটু হচ্ছেই। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা বাসের দিকে যাব।
The next day.
Hello good morning friends, তো আজ হচ্ছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশে ফেব্রুয়ারি, আজ হচ্ছে মহাশিবরাত্রি। আর আমরা এখন এসে পৌঁছেছি প্রয়াগরাজের অনেকটাই কাছাকাছি, এখান থেকে আর কিছুটা গেলেই আর কি প্রয়াগরাজ। তো চলো বারাণসী ক্রস করেই চলে এসেছি, তো দারুণ এনজয় হচ্ছে। আর এখন বাজে কিন্তু ভোর পাঁচটা, এত তাড়াতাড়ি আমি ঘুম থেকে উঠি না, কিন্তু বাসের মধ্যে ঘুম ভেঙে গেছে। তো যাই হোক, ওখানে একটু চা টা খেয়ে ফ্রেশ হয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি প্রয়াগরাজের উদ্দেশ্যে। এখান থেকে আর বেশি টাইম লাগবে না প্রয়াগরাজ যেতে, মানে প্রচুর এক্সাইটমেন্ট, মানে এক্সাইটেড হয়ে আছি আমি। আমি কেন পুরো আমাদের বাসের সবাই যে প্রয়াগরাজ চলে এসেছি, মানে যেটা এতদিন ধরে বাড়িতে বসে ভাবছিলাম সেটা আজকে পূর্ণ হতে চলেছে। অনেক কিছু ভেবেছি যে আসতে পারবো না, ভিড় হবে, কী হবে না হবে অনেক কিছুই ভেবে যাই হোক, তাও অবশেষে এসে আমরা এখন পৌঁছেছি প্রয়াগরাজে। আর দেখতেই পাচ্ছ তো আমাদের মনের মধ্যে একটা আলাদাই কি বলবো লাড্ডু ফুটছে। তো যাই হোক, তো চলো এখন আমরা যাব হচ্ছে সঙ্গমে। তো চলো সঙ্গমে যাওয়ার জন্য কিন্তু প্রচুর হাঁটতে হবে, জানি না কি হবে এখন, এটাও ভয় লাগছে। আমাদের বাস যেখানে পার্কিং করছে সেখান থেকে পনেরো থেকে কুড়ি কিলোমিটার হাঁটতে হবে। তো তার জন্য বর আর যারা যারা আমাদের সাথে ছিল আমাদের সহযাত্রী, তারা সবাই ঠিক করলাম যেখান থেকে এই র্যাপিডোগুলো পাওয়া যাচ্ছে, র্যাপিডো ভাড়া করে আমরা সঙ্গম অবধি যাব। তো যতটা আর কি যাওয়া যায়। তো দেখতেই পাচ্ছ এখন প্রচুর মানুষ ফিরছে হেঁটে, আবার অনেক মানুষ হেঁটে যাচ্ছে। তো আমরা এখানে র্যাপিডো করে যাচ্ছি, মানে আমরা তো হাঁটতে পারবো না এত কিলোমিটার, যদি মানে যারা হাঁটতে পারবে তারা হেঁটেই যাচ্ছে। তো চলো এখন আমরা যাচ্ছি সঙ্গমের দিকে, আর কতক্ষণ লাগবে আমরা জানি না কতটা দূর, তো দেখা যাক। দেখতেই পাচ্ছ আশপাশের পরিবেশটা কত সুন্দর, আর কিন্তু প্রচণ্ড ধুলো এখানে, এটা কিন্তু বলতেই হবে, প্রচণ্ড ধুলো, প্রচণ্ড রুক্ষ আর কি। তো যাই হোক, তারপরে দেখো আমরা এখন চলে এসেছি মেন রোডের দিকে, যেখান থেকে বাস পার্কিং করেছিল সেখান থেকে। তো এখানে লেখাই রয়েছে সঙ্গম, প্রয়াগরাজ আর হচ্ছে হাইকোর্ট, এই তিনটে জিনিস লেখা রয়েছে। তো আমরা এখন সঙ্গমের দিকে যাচ্ছি, আর আমরা কিন্তু যাচ্ছি হচ্ছে ঝুসির দিক থেকে। তোমরা নিশ্চয়ই জানো, আর ঝুসি আর এলিঘাট আর একটা কি যেন আছে। তো আমরা ঝুসির দিকে যাচ্ছি, ওখান থেকে আর কি সঙ্গমে যাব। তো আমাদের মোটামুটি সবাই কিন্তু একসাথেই আছি, এই আগের বাইকগুলোতে আমাদেরই সহযাত্রীরা যাচ্ছে, তো দারুণ এনজয় হচ্ছে। আমি বর আর মেয়ে একটা বাইকেই উঠেছি। তো চলো, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। ফিরবো পরের পার্ট নিয়ে, কুম্ভ স্নান নিয়ে। তো চলো এখন আমরা প্রায় সঙ্গমের সামনে চলে এসেছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তোমাদেরকে আমি আমার জার্নির অভিজ্ঞতা জানালাম। তো ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব শিগগির নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।